শুভ শুভ দিন, শুভ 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 দিন।
এটা আমাদের বিশেষ মেহমানের জন্য, আপনাদের জন্য। দক্ষিণ মাধব খান, আরিফ খান, কয়েকজনের চেয়ারগুলো একটু উঠানোর ব্যবস্থা করো বাবা। অবশ্যই অবশ্যই পিছনের সারিতে যারা আছেন, এটা আমাদের বিশেষ মেহমানের জন্য এটা রাখা হয়েছে আপনাদের জন্য।
আপনাদের ভেঙে যাচ্ছে, বক্তৃতা দিব না, যেহেতু আমার নেতা উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিজয়ী বীর বীর মুক্তিযোদ্ধা ফজল হক ভাই বক্তৃতা করেছেন। আসলে রাজনৈতিক মাঠে বক্তৃতা দেওয়া উচিত, রাজনৈতিক মঞ্চে বক্তৃতা করব। যাই হোক, এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি, কারণ আপনারা অত্যন্ত ধৈর্য ধরে আমাদের বক্তব্য শ্রবণ করেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের বিশ্বস্ত হাতিয়ার জননেতা তারেক রহমানের একান্ত বিশ্বস্ত সহচর, গাজীপুর তিন মা মাটি মানুষের অভিভাবক, ইতিমধ্যে যিনি সারা বাংলাদেশে ক্লিন ইমেজের নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন, জননেতা doctor S M Rafiqul Islam Bachchu ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমরা পরবর্তী যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি ধৈর্য সহকারে আপনারা উপভোগ করবেন, কোনো হই হুল্লোড়, কোনো গন্ডগোলের চেষ্টা করবেন না। এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে ইনচার্জ আছে হাইওয়ে পুলিশ ফাঁড়ির এস এম নাজমুল ইসলাম, ওনাকে আমরা দাওয়াত করেছি, কিছুক্ষণের মধ্যে উনি আমাদের মঞ্চে চলে আসবেন। যাই হোক, আপনারা ধৈর্য ধরে কথা শুনবেন। প্রথম পর্বের আজকের যে অনুষ্ঠান আলোচনা সভা, আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিভিন্ন আন্দোলন সংগ্রামে এই শ্রীপুর উপজেলা সর্বোচ্চ ভূমিকা এবং দায়িত্ব পালন করেছেন। অর্ধ শতাধিক মামলার আসামি, কারা নির্যাতিত নেতা জনাব আরিফুল ইসলাম সরকার আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধক, মানুষ গড়ার কারিগর, যাকে বলে এই দেশে একটা পেশাকেই মহান করেছে। এই আমার বাড়ি এখান থেকে বারো কিলোমিটার পশ্চিমে এই এই ওয়ার্ডে একজন প্রার্থী থাকার পরেও আমাকে এই ওয়ার্ডে এই সজল মাস্টার সহ অর্থ দিয়ে সব কিছু করে এই ওয়ার্ডে আমাকে ফার্স্ট করেছিল। আমি এই সজল মাস্টার সহ গত নির্বাচনে এগারো সালের নির্বাচনে যারা এই সহযোগিতা করেছে তাদের কাছে আমি চিরঋণী। আমি যতদিন বেঁচে থাকবো তাদের কাছে কৃতজ্ঞ থাকবো, এই ওয়ার্ডের জনগণের কাছে কৃতজ্ঞ থাকবো। প্রিয় ভাইয়ারা, আপনারা নাটক হইলাম না হইলাম সেটা বড় না, আমি আপনাদের মধ্যে আছি এবং থাকবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা ধৈর্য ধরে উপভোগ করবেন। এরপরও দু একটি কথা না বললেই নয়। প্রিয় সুধীমণ্ডলী, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত সতেরোটি বছর এই দেশে একটা বেহায়াপনা সরকার, জুলুমবাজ সরকার, দুর্নীতিবাজ সরকার, লুটেরা সরকার, লেডি হিটলারের সরকার বিগত সতেরোটি বছর এই দেশের দেশে দেশ শাসন করেছিল, শাসনের নামে শোষণ করেছিল। তারা অন্যায় অত্যাচার করতে করতে এদেশের বিএনপি সহ সমমনা দলগুলোর উপর অত্যাচার করেছে। সাধারণ মানুষও কিন্তু ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে নাই। প্রিয় প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য ধরে কথা শুনবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা মাননীয় বিএনপির সাবেক চেয়ারম্যান, শ্রীপুর বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি কে বেশ করার জন্য।